বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ হবে নাকি আবারও ভেস্তে যাবে? তিন শর্তে ম্যাচ খেলতে রাজি হয়েছে পাকিস্তান, চব্বিশ ঘন্টার মধ্যে বড় সিদ্ধান্ত। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন খেলার খবর ইলেভেন চ্যানেল। বিশ্বকাপে সবচেয়ে বড় ম্যাচ ভারত বনাম পাকিস্তান, এই নিয়ে এবার তৈরি হয়েছে তুমুল নাটক। লাহোরে আইসিসির সঙ্গে মারাথন বৈঠক, Mohsin Naqvi র নরম সুর আর তিনটি শর্ত, যার সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলাদেশের স্বার্থ। আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা লাহোরে পিসিবির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম। ভারত পাকিস্তান ম্যাচ বয়কট করলে কি কি ক্ষতি হতে পারে তা স্পষ্ট করে দেয় আইসিসি। আর্থিক ক্ষতি, এমনকি নির্বাসনের আশঙ্কার কথা উঠে আসে। শ্রীলঙ্কা বোর্ডও পাকিস্তানকে সতর্ক করে দেয়। এবার পিসিবির ভেতরেও একটু দ্বন্দ্ব দেখা গিয়েছে, সেটা হচ্ছে পিসিবির কিছু কর্তা চাচ্ছেন ভারত পাকিস্তান ম্যাচটা হোক, কিছু কর্তা চাচ্ছেন ভারত পাকিস্তান ম্যাচটা না হোক। কিন্তু চেয়ারম্যান Mohsin Naqvi এখন পুরোপুরি রাজি নন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে আলোচনার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সবচেয়ে চমকপ্রদ বিষয় তো এখানে দেখা গেছে যে তিনটি শর্ত পাকিস্তান মানে যে তিনটি শর্ত পাকিস্তান দিয়েছেন, সেই তিনটি শর্তই বাংলাদেশকে কেন্দ্র করে। প্রথম শর্তটা হলো বাংলাদেশের লভ্যাংশ বাড়াতে হবে, মানে আইসিসি থেকে বাংলাদেশ যে অর্থ পায় সে তার পরিমাণটা বাড়াতে হবে। দু নম্বর হচ্ছে না খেললেও পার্টিসিপেশন ফি দিতে হবে, বিশ্বকাপ না খেললেও বাংলাদেশ যেন অংশগ্রহণের টাকাটা পায়। তিন নম্বর পয়েন্ট এটা হচ্ছে বাংলাদেশে বড় আইসিসি টুর্নামেন্ট, মানে ভবিষ্যতে বাংলাদেশে যেন বড় কোনো টুর্নামেন্ট আইসিসি করাবে, ইভেন্ট হবে, এই বিষয়ে আইসিসিকে নিশ্চিত করতে হবে। আপনার মতে ভারত পাকিস্তান ম্যাচ হওয়া উচিত? আচ্ছা, এই কমেন্টটা আপনিও করবেন। আর একটা কমেন্ট আপনিও করুন, বাংলাদেশের জন্য এই শর্ত কতটা লাভজনক হবে, এই কমেন্টও আপনার করুন, মতামত আপনার জানান। আর ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা যদি ভালো লাগে আপনি অবশ্যই ভিডিওটা লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আপনার সঙ্গে আবার দেখা হবে।